ভারতবর্ষের মধ্যে অনেক দেবদেবীর মন্দির অবস্থিত। তাদের মধ্যে উল্লেখযোগ্য আমি আজকে যে মন্দিরটিতে চলে এসেছি, এই মন্দিরটি হলো 500 বছরেরও প্রাচীন। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ধপধপিতে অবস্থিত দক্ষিণেশ্বর মন্দির। বাবা দক্ষিণ রায়ের নাম অনুসারে এই মন্দিরের নামকরণ হয় দক্ষিণেশ্বর মন্দির। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসে বাবার এই মন্দিরে। এই দক্ষিণেশ্বরের বাবা ছিলেন একজন সেনাপতি। তার ফর্মুলায় তৈরি 500 বছর ধরে এখনো পর্যন্ত আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে বাতের ব্যথা থেকে শুরু করে প্যারালাইসিস রোগীকে সুস্থ করা হয়। এছাড়াও বিভিন্ন রকম রোগের প্রতিকার করা হয়। তাহলে বুঝতেই পারছেন এই বাবা কিন্তু খুবই জাগ্রত। সকল ভক্তদের খালি হাতে কিন্তু একদম ফেরায় না।
সাধারণ মানুষের মতো নয়। আমরা যেমন স্বার্থ নিয়ে চলি, এই স্বার্থ নিয়ে তিনি চলেনি। ওনার ত্যাগ, দয়া, ধর্ম, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এই দিয়ে উনি জগতের সকলকে একটা মায়ার বন্ধনে আবদ্ধ করেছিলেন।
Welcome to Baba Dhapdhapi Dakshineswar temple. এই মন্দিরে ঠাকুর হলেন বাবা দক্ষিণ রায়। একজন মানুষ হয়ে কি করে তিনি ভগবানের স্থান পেল সেই ইতিহাসই কিন্তু আমি আজকে শোনাবো আপনাদেরকে। এছাড়াও জানাবো যে এই মন্দির কেন এত জাগ্রত এবং এই দক্ষিণ রায় ভগবানকেও কিন্তু আপনাদেরকে দর্শন করাবো। আর কিভাবে আসবেন এই মন্দিরে সেটাও কিন্তু বলে দেবো একটু বাদে, তাই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। মন্দিরে ঢোকার আগেই রয়েছে দুটি বাঘ। দেখে যেন মনে হচ্ছে বাঘ দুটি এই মন্দিরটিকে আগলে রেখেছে। মন্দিরের উপরে দেওয়ালে রয়েছে সুন্দর টেরাকোটার হাতের কাজ, খুবই সুন্দর। চলুন এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতর ঢুকেই কিন্তু রয়েছে বিশাল বড় নাট মন্দির। নাট মন্দিরটি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এবং অনেকগুলো পিলার দিয়ে তৈরি, খুব সুন্দর। নাট মন্দিরের দেওয়ালে রয়েছে খুব সুন্দর বাণী, যা মেনে চললে একজন ভালো মানুষ হয়ে ওঠা যায়।
নাট মন্দিরের সামনেই রয়েছে বাবার গর্ভগৃহ। আমরা কিন্তু এখন চলে এসেছি একদম গর্ভগৃহের সামনে। চলুন বাবাকে দর্শন করি এবং আপনাদেরকেও দর্শন করাই। বাবা ছিলেন একজন সেনাপতি। যেমন সুন্দর দেখতে তেমন ছিল তার কাজ, দক্ষতার সাথে তিনি পালন করতেন। তিনি যেহেতু একজন সৈনিক ছিলেন, সেই জন্য তার হাতে রয়েছে বিশাল বড় একটি বন্দুক এবং গর্ভগৃহের দেওয়ালে রয়েছে যুদ্ধের অনেক অস্ত্র। আপনারা দেখতেই পাচ্ছেন। সত্যি কথা বলতে এই রকম অভিজ্ঞতা কিন্তু আমার ফার্স্ট টাইম হলো, বেশ ভালো লাগছে। এই মন্দিরের ঠাকুর মশাই নাম গোত্র দিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে দেন। অঞ্জলি দেবার ব্যবস্থাও রয়েছে। গর্ভগৃহে বাবা দক্ষিণ রায়ের সাথে সাথে বিরাজ করছেন বাবা ভোলানাথের শিবলিঙ্গ এবং বজরংবলী। এবার আপনাদেরকে বলে রাখি, এই মন্দিরটি খোলে সকাল 7টার সময় এবং পূজা আরম্ভ হয় বেলা 11টার সময়। আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয় 6:30টার সময়। বিশেষ উৎসব বলতে এই দক্ষিণেশ্বর মন্দিরে পয়লা মাঘ জাতাল উৎসব হয়। অর্থাৎ এই জাতাল উৎসব মানে বাবা দক্ষিণ রায়ের জন্ম উৎসব অনেক বড় করে পালন করা হয়। জন্মদিন উপলক্ষে বাবার পূজা আরম্ভ হয় রাত্রি 2:30টার সময়। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই পুজোটা মিস করবেন না, দেখবেন খুব ভালো লাগবে। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরের বাইরে রয়েছে পুজো দেবার ডালির দোকান, যেখান থেকে আপনারা অনায়াসেই পুজোর সামগ্রী নিয়ে নিতে পারবেন। বাবার ফটো থেকে শুরু করে ঠাকুরের অনেক ঘর সাজানোর জিনিসের দোকানও কিন্তু রয়েছে। সেখান থেকে কিন্তু জিনিস নিয়ে আপনারা কাউকে চাইলে গিফট করতে পারেন। গর্ভগৃহে চারিদিকে রয়েছে প্রদক্ষিণ করার জায়গা, বেশ বড়। মন্দিরের সামনে রয়েছে একটি পুকুর, যেখান থেকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাবাকে পুজো দিতে পারেন এবং অনেকের মনোকামনা পূরণ হলেও দণ্ডি কেটে বাবাকে পুজো দিয়ে যান। এক কথায় বলতে গেলে বাবা খুব জাগ্রত। সকল ভক্তদের বাবা মনের আশা পূরণ করে। পুজো শেষে বাবার প্রসাদও সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। সত্যি কথা বলতে অনেক জায়গায় ভোগ প্রসাদ খেয়েছি, কিন্তু এখানকার ভোগ প্রসাদের স্বাদ কিন্তু অমৃত।
এবার চলুন এই মন্দিরের একজন প্রবীণ সেবায়েতের মুখ থেকে শুনে নিই একজন মানুষ কিভাবে সকল জনবাসীর কাছে ভগবান রূপে পরিণত হলো।
সাধারণ মানুষের মতো নয়। আমরা যেমন স্বার্থ নিয়ে চলি, এই স্বার্থ নিয়ে তিনি চলেনি। ওনার ত্যাগ, দয়া, ধর্ম, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এই দিয়ে উনি জগতের সকলকে একটা মায়ার বন্ধনে আবদ্ধ করেছিলেন। এর আসল বাড়ি হচ্ছে যশোর। যশোরের মুকুট রায়, রাজা মুকুট রায়, তার রাজত্বে সব, তার মুকুট রায়ের সেনাপতির নাম হচ্ছে দক্ষিণ রায়। আমার বাবার নাম প্রভাকর রায়, তার ছেলের নাম দক্ষিণ রায়। এসব মুকুট রায়ের সেনাপতি। মুকুট রায় দেখলো যে এখান থেকে তো বসে আমি কিচ্ছু পাচ্ছি না, অত বড় রাজত্ব পড়ে আছে। ওনার রাজত্ব ওই যশোর থেকে আর মেদিনীপুর পর্যন্ত, আর ওইদিকে পাচ্ছি না। তখন উনি বললেন যে একজন সেরকম ভালো লোক যদি আমি পাই তাহলে সেখানে ওদের পোস্টিং করি, সেখান থেকে আমার কিছু পাওনা হবে আর তার সংসারে চলে যাবে। উনি কিন্তু আজীবন ব্রহ্মচারী, বিয়েটা করেননি। তখন উনি বলা হলো, উনি কোনো সৈন্য সামন্ত নিলেন না, খালি হাতে চলে এলেন। খালি হাতে চলে এসে সেখানে তাদের এখানকার মানুষদের সঙ্গে মিশে তাদের সঙ্গে সেই সৎ ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে, সার্থক ব্যবহার করে উনি তাদের প্রিয় হয়ে গেলেন। এবং উনি আজীবন যেমন ব্রহ্মচারী ছিলেন, তেমনি আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে সাধনা করতেন। সেই আয়ুর্বেদ শাস্ত্রের সাধনার গুণে উনি এখানকার লোকেদের অসুখ বিসুখ আর হতে দিতেন না। সেই ওষুধ উনি ফর্মুলার যে সৃষ্ট ওষুধ, সেই ওষুধ এখন বাবার ওষুধ বলে আমরা ধারণা করি। এর ফর্মুলা যা সব ওনার নিজস্ব ফর্মুলা। যাই হোক, উনি এখানে এলেন, এসে সকলের সঙ্গে সেরকম ভালো ব্যবহার করে যখন ভালো হয়ে গেলেন, তখন তাদের কাছে আস্তে আস্তে তাদের মনের সব কিছু ব্যথা বেদনা সব ভুলে গেলেন। তখন আস্তে আস্তে ঠাকুর থেকে বাবার আসলে প্রতিষ্ঠিত হলেন।
এর ভেতরে উনি চলে গেলেন শিব সাধনা করতে হিমালয়ে। সেখানে গিয়ে কিছুদিন সাধনা করার পর উনি ওখানে হয় ওখানে কায়া রেখেছেন, না ওখান থেকে তিনি চলে গেছেন তার কাজে। ওইখান থেকে ফিরে এলেন, কেউ জানে না। তখন ওই যে বেদিটা দেখতে পাচ্ছেন, ওই বেদিটা ছিল একটা মাটির ঢিবি। সেইখানে লোক পুজো দিয়ে বনে যেত, কাঠ কাটতে, মধু ভাঙতে, শিকার করতে। তখন সাধারণ লোক জিজ্ঞেস করতে, হ্যাঁ এইসব করছো কেন, এখানে কাকে পুজো দিচ্ছ? তো তা তো জানি না, আমার বাবা ঠাকুর দিয়ে গেছে, আমরাও দিচ্ছি। আমার বাপ ঠাকুরের দিয়ে গিয়ে বন থেকে ফিরে আসলেন সুস্থ অবস্থায়, আমরাও পুজো দিচ্ছি যে আমরা বন থেকে ফিরে আসছি। তার পেছনে কিন্তু বাবার আশীর্বাদ পরিপূর্ণভাবে কাজ করছে। সে মোগল পিরিয়ড তাদের সঙ্গে যুদ্ধ করে, তাদের সঙ্গে ভালোবেসে উনি নিজের সঙ্গে আর মোগলদের একটা ভিতরে একটা সখ্যতা আনালেন, বুঝেছেন? সেই করে উনি জগতের সকলের কাছে বাবা হয়ে গেলেন। ওনার পুজো এই শনিবার মঙ্গলবার দুবার পুজো হয়, একবার 9টায় হয়, একবার 2:30টার পর হয়। অন্য যে কোনো দিন 11টায় পুজো হয়, তারপর ভোগ হয়। আর ওই যে যাতার উৎসব হয়, বাবার একটা উৎসব হয়, যেটা আমরা জন্মোৎসব বলি বা যাতারও বলি, ওইটা হয় পয়লা মাঘ। পয়লা মাঘে সারাদিন আর পুজো টুজো হয় না, ওই দিনকে বাবার রং টং করা হয়, সাজানো গোজানো হয়, রাত্রে রাখবার জন্য কীর্তন টীর্তনের ব্যবস্থা করা হয়। এইভাবে এইভাবে রাত্রি 2:30টার পর ওনার পুজো হয়। 2:30টে পুজোর পর 3:30 4টের মধ্যে ভোগ বিতরণ হয়। সেই ভোগ নিয়ে যাত্রীরা সব 5টার মধ্যে চলে যায়। এই হচ্ছে বাবার ওষুধ গাছ। এই ওষুধ গাছের পাতা জোয়ান দিয়ে খেতে হয়। এই পাতার গাছটা তখন একটা ছেলে জোর করে কোপ দিয়েছেন এই গাছটার গায়ে, যে গাছটা কেটে রক্ত বেরোলো। তখন জমিদার জিজ্ঞেস করলো যে এ কি হলো? জমিদার কাছে খবর গেল এই ছেলেটা মারা গেছে। জমিদার এলো, এসে জিজ্ঞেস বললো, কেউ কোনো কথা বলে না। ওই তখন পাড়াটির ভেতরে হতে দিলেন। এক সপ্তাহ পরে উনি বলছেন যে আমার নাম দক্ষিণেশ্বর, আমাকে এখানে প্রতিষ্ঠা করো, যদি ভালো চাও, আমার সেবার ব্যবস্থা করো। তখন ওকে এখানে প্রতিষ্ঠা করা হলো। ছেলেটা বাঁচার কী হবে? তাহলে ছেলেটা বাঁচবে। ছেলেটাকে উনি বাঁচিয়ে দিলেন। এখানে প্রতিষ্ঠা বললেন কোনো ব্রাহ্মণ সন্তান দিয়ে মূর্তি তৈরি করবে আর ওই পয়লা মাঘে পুজো করবে, প্রতিষ্ঠা করে নতুন করে প্রতিষ্ঠা হবে। এইভাবে হয়ে আসছে এখনো পর্যন্ত।
পাওয়া যায় বললে
বিয়ের পরে 14 বছর তার বাচ্চা কাচ্চা হয়নি। এই সোনারপুরে বাড়ি, আজও আসতে পারে। আমাদের বালের সময় ও আসে, তা সে 14 বছর পরে তার বাচ্চা হয়েছে।
এই বাবার মন্দিরে এসে
তুমি যেমন তোমার মনে তোমার কষ্ট, সেই কষ্টগুলো আমাদের কাছে বলতে হয়, তার উপর বেশ করে আর বাবার আশীর্বাদ নিয়ে আমরা বসি।
যে কোনো রোগের,
যে কোনো রোগের, যে কোনো রোগের
কোনো দিন আসলেই কি পাওয়া যায়?
যে কোনো। আমার বাড়ি হচ্ছে ওই বাবার বাড়ি।
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রেখি আর একটা কথা, এখানে কিন্তু বলিরও সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যে বলি কাঠ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলি দেওয়া হয়। এবার বলে দিয়ে আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। শিয়ালদা সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা লোকাল ট্রেন ধরে 10 টাকা ভাড়া দিয়ে সোজা পৌঁছে যান ধপধপি স্টেশনে। সেখান থেকে আপনারা 12 টাকা ভাড়া দিয়ে টোটো করে 10 মিনিটের মধ্যে পৌঁছে যান একদম দক্ষিণেশ্বর বাবার মন্দিরে। এছাড়াও আপনারা বারুইপুর থেকেও কিন্তু আসতে পারেন। শিয়ালদা থেকে বারুইপুর এসে সেখান থেকে অটো ধরে কিংবা টোটো ধরে সোজা পৌঁছে যান মন্দিরে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।